আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব একটি খুবই গুরুত্বপূর্ণ এবং বহুল প্রচলিত ঔষধ মন্টিলুকাস্ট নিয়ে। মন্টিলুকাস্ট ঔষধটি আমরা জানি যে এটি একটি শ্বাসকষ্টের ঔষধ। এটি অ্যালার্জিক রাইনাইটিস এবং বুকের যে জাম হওয়া বা বুক জাম হওয়া, এই সকল সমস্যার ক্ষেত্রে খুব ভালো কাজ করে। এই ঔষধের মধ্যে মোনাস সবচেয়ে বেশি মার্কেটে চলে, যেটি একমি কোম্পানির ঔষধ। এরপরে রয়েছে লুমোনা এসকেএফ কোম্পানির, মন্টিন স্কোয়ার কোম্পানির, ট্রাইলক অপসনিন ফার্মাসিউটিক্যাল এবং মন্টিভা নিপ্রোজি এমআই কোম্পানির ওষুধ। এটি হচ্ছে প্রতিদিন একটি করে খেতে হয়। এটি রাতের বেলা খাওয়ার জন্য প্রেসক্রিপশন করা হয়। এই ওষুধটি আমাদের দেশে খুবই প্রচলিত থাকে। তো এটির মধ্যে এটি সবচেয়ে দামি ঔষধ। এটির দাম বর্তমান প্রাইস হচ্ছে সম্ভবত 18 টাকা। এগুলো হচ্ছে 17 টাকা, এগুলো হচ্ছে 16 টাকা। তো যাই হোক, ডেল্টা কোম্পানির একটি ওষুধ রয়েছে, নাম হচ্ছে মন্টেলা, যেটি 10 টাকা দাম, এবং লুমোনা, এটি হচ্ছে এসকেএফ কোম্পানির, এটার দাম মাত্র 12 টাকা। আপনারা যারা রেগুলার এটি ওষুধ খান তারা এই লুমোনা 10 mg অথবা ডেল্টা কোম্পানির মন্টেলা 10 mg খেতে পারেন, যেটির দাম কম। ধন্যবাদ সবাইকে।